মিন্নি দেখেননি, সে মিন্নি ঘটনা ঘটাইছে। দেখেন কি হারে আপনারা এখন দেখেন। সেই দিন মনে করেন আমাকে যখন মনে করেন বাসা থেকে বের করে দিল, একটা বউ কিভাবে বলে তুই বাসায় আসো না, কেন বাসাতে মনে করছে? সে তার প্রেমিকের সাথে কথাবার্তা বলতেছিল, যোগাযোগ করতেছিল।
আমি তো
প্রতিদিন রাত্রে সে মদ খাবার যায়, বারে যায়, বিভিন্ন জায়গায় যায়। আমি জানি এই জায়গা না ধরতে পারি দেখে তার বাসায় যাওয়া নিষেধ। তার বোন টুকায় রাস্তা ছেলে বলে আমাকে তার বাসায় যাতে না যায়। তারা দুইটা বোনই প্রতিদিন বিভিন্ন ক্লাবে যায়, রাত্রে বিভিন্ন জায়গায় রাত কাটে। আপনি দেখবেন বিভিন্ন হোটেলে সিসি ফুটেজ আপনারা সংগ্রহ করলে বুঝতে পারবে তারা কিভাবে চলে। এখন তার প্রেমিক দেখেন কি হারে, আমি সেদিনকে রাতের বেলা যখন ওকে পুলিশে ধরে গেল, রিয়া মনি করলে কি তার হলে যে ওই ওর একটা ছেলে দিয়ে থানায় দিয়ে পাঠালো, থানা থেকে সে করলে কি কোর্টে দিয়ে পাঠালো, কোর্টে রিয়া মনি মামলার উকিল দিয়ে জামিন করাইছে তারে। ওর ভাই রাকিব যেদিন জেল কাট দিয়ে পরের দিন তার খাবারের টাকা যায় জেল কাট দিয়েছে। আমি জেলখানা যায় আপনি ওই নারায়ণগঞ্জে যাই, আপনি কেরানীগঞ্জে যাই, ওখানে যাই জেলখানা যায় দেখে কে টাকা দেয় হলে খাবার টাকা দেখে আমি ছবি দেখানো করছি এই লোকে টাকা দিয়ে গেছে। রাকিব ওর ভাই জেলখানার টাকা পাঠাইছে এবং সে জামিন করাইছে কালকে বৃহস্পতিবারে রিয়ামনি তাকে জামিন করাইছে। তার উকিল আতিক দেয়া যে কোনো নাকি সব খবর বের করছে। রিয়ামনিকে জামিন করে কালকে করছে কি জামিন থেকে বের হয়ে মনে করেন বিকেল বেলা রিয়া মনি ম্যাক্স ছবি মনে করেন ঢাকা এজেন্সি ছয় নয় সিক্স নম্বরে ফ্লোরে তারা শীষে খাইতেছিল, মদ খাইতেছিল।
ওই দুইটা মহিলার ধরতে কান, দুইটা মহিলার দিয়ে দেন।
আবার একজন ফিল্ম ডিরেক্টর দেখতে খবর পাই, আমাকে বললে ভাই রিয়া মনি তো আর ম্যাক্স ছবি আপনি শীষে পারে কোন জায়গা? আমি দৌড়ে যাতে যাতে ম্যাক্স ছবি আর রিয়া মনি ওখান থেকে বের হয়ে যায়। এর থেকে তাহলে একটা বউ যে মিন্নি সে খুনের পিছনে দায়ী মামলার, এটা তার প্রমাণ। আমার বউ আমাকে খুন করার জন্য তার সাথে হাত মিলাইছে, এটা তার প্রমাণ। এইরকম বউ প্রতিটা বাংলাদেশ ঘরে ঘরে হওয়ার উচিত।
ভাই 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 হাত ঢুকে গেছে।
আমার বউ দেখেন, আমি তিনটে বাচ্চা দুইটা মা আমার, আমি আমি সংসার মানুষ করে বাচ্চা কাচ্চা মানুষ করার জন্য তাকে বরিশাল গেলাম, তার বাবা মা আমাকে তুলে দিল, আমি তাকে বগুড়া নিয়ে গেলাম।
ভাই ভাই ফোনটা ডাউন করেন,
বগুড়া দুই দিন যে সে থাকছে, দুই দিন থাকার পরই সে বলতেছে আমি ঢাকায় যাবো।
ভাই ডাউন করেন।
ঢাকায় আসার পরে সেই রাত্রের পরে ম্যাক্স ছবি গেলে ইলিশ খাইতে গেছে। ইলিশের ওখান থেকে ফোন দিতে ভাই রিয়া মুনির ম্যাক্স ছবিতে ইলিশ খাইতে আইছে। আমি ইলিশের ফুটে আপনাকে দেখামনি, সে ইলিশ খাবার গেল ওখানে। একটা লোক এই যে পরকিয়া তার দিন দিন আমাকে বলতে পরকিয়া। রিয়া মনি পরশু দিনে কি করলো, লাইভে এসে কান্নাকাটি করলো। কি কান্নাকাটি দেখে কানতে কানতে লাগতে সেকেন্ড টেকেন একবার পরে একবারে এক একা লাল পরে গেল। কি কান্দন, চোখের পানি, মনে হচ্ছে বাংলাদেশের এমন এতই ক্ষতি করতে হবে। সে বলতেছে যে হিরো আলম ম্যাক্স।
ছবিকে জেলে রাখে, তার বউ ইতির সাথে যোগাযোগ রাখে। ইতি হলো তার বউ। ইতি যেহেতু ম্যাক্স জেলে, তাহলে ইতি আমার সাথে যোগাযোগ করতেছে, হাত পাও ধরতেছে, সবাই মিলে তাকে আমি বের করে দিই, সেই যোগাযোগ করছে আমার সাথে। এটা কি অপরাধ করেছে? তুই কেন যোগাযোগ করলো রিয়া মনি? তাহলে তার সাথে কেন যোগাযোগ করলো? সে তাকে দাবি না কেন বের করলো? তাহলে মিন্নির ঘটনা ঘটাইছে দিন আপনারা বাংলার মানুষ বুঝলেন। এইরকম বয়সে সংসার করা যাবে কিনা? আমার তিনটে বাচ্চা, কোনোদিন সে একবার ফোন করে বলে না যে মা তোমরা কিছু খাইছো কিনা, আমার মা কিছু করছে কিনা। কোনোদিন আমার সব বাচ্চাকে খবর নেয় না। আমার বাচ্চারা তো ফোন দেয়, সে একবার ফোন দিলে দুইবার ধরে না। তার ভাই রাকিব হলো দালাল, যে দাঁড়িয়ে থাকে, তার ওর বোন, ওর বোনের প্রথমে একটা বিয়ে হয়, সেই বোনের থেকে মনে করে সে পরে গিয়ে করে বের করে দেয়। তার দ্বিতীয় আবার বিয়ে হয়, ওর ভাই রাকিব তার বউ কিন্তু পরে গিয়ে বাসাতে বেঁধে দেয়। রিয়া মনির প্রথম বিয়ে হয় সাগর নামে একটা ছেলের সাথে। বিয়ে চলাকালীন অবস্থা নুন নামে একটা ছেলে সাথে সে পরে গিয়ে করলে সাগর নামে যে ছেলেটা তাকে বের করে দেয়। রিয়া যে একটা মেয়ে দেখেন আলিপের নাম, সেটা হলো সাগরের প্রথম পক্ষের। ওই মেয়ে বাচ্চা হলে যখন আট মাস বয়স তখন তাকে সে মনে আমার কাছে, সে আমাকে বাবা হিসেবে জানে, অন্য কাউকে জানে না। সেই সন্তানের মুখের দিকে তাকে আমি তিনটে বছর আমি তার সংসার করছি, সে আমাকে কি বলছে, হিরো কুত্তা পাগলের মতো ঘুরে এবং বলে হিরো আলম আমাকে সব জায়গায় রাজনীতি চলে না। কি রাজনীতি করেছে ভাই? এটা রাজনীতির কি হলো? রাজনীতি করছে সে করছে হিরো আলম কুত্তা পাগলের মতো আমার পেছনে ঘুরে, আমি তাকে ভালোবাসা করছি, এটা বলে কুত্তা পাগল হয়ে গেছে তাকে। তার জন্য পিছিয়ে আমি এত কিছু করছি, মার খেয়েছি, তার সঙ্গে সম্মান আছে। আজকে পুরো বাংলার লোকেরা আজকে আমি কমেন্টে গালি দেয়, আমাকে এত বকা দেয়, খালি একটা মেয়ের কারণে আজকে ধ্বংস হয়ে গেছে। আজকে সেই সবাই বলেছে আপনারা তাকে দুই দিন পর পর নাটক করতেছেন, ভিউ ব্যবসা করতেছেন। আপনারা দেখবেন আমার ফেসবুক ইউটিউবে কয়টা ভিডিও থাকছে আমার এই ভিউ ব্যবসার জন্য। আপনারা বলেন আমি কোনো ভিউ ব্যবসা করতে কিনা? আপনারা অনেকে বলেন আমি মেয়েটাকে একটা খারাপ পথ থেকে ফিরে আনার চেষ্টা করতেছি, কিন্তু মেয়েটা ফিরে আনতে পারিনি, ব্যর্থ হয়ে গেছে।
ভাই এত কথা কইেন না। ভাই মাথাটা নিচে রাখো।
কারণ সে ঘুরে ফিরে তাই করে। একটা মেয়ে যখন রাত্রের বেলা শুনতে যায়, মেয়ে মানুষের শারীরিক সম্পর্ক করবে গেলে আমার বউ বলে আমাকে তোমার উপর এখন ফিল নাই, আমার উপর বলে তার এখন ফিল নাই। তার ফিল যখন তাকে মনে করেন কক্সবাজার যায় কট খাইলো, সেখান থেকে আসার পর থেকে তারপরে গেল, তারপর থেকে তারা ফিল আসে না আমার উপর। তাহলে এইরকম বললে সংসার করবেন কেমন করে আপনারা বলেন? তাও সত্য মেনে মনে আছে। এর থেকে এখানে বাসা থাকে অফিস, তার ভাইয়ের জেলখান খাবার খাওয়ার সময় হয়, কিন্তু আমাকে খাবার তার দেওয়ার সময় হয় না। একটা বউ কোনোদিন বলে।